আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছি। আজকের সাতাশ নম্বর পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দাদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে, এটা আপনাকে একদিন বিপদে ফেলবে।
চুপ করো তো কারিমামা, কিসের বিপদ? আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে। হুম।
আমার সঙ্গে এসো, আমি জানি এগুলো কোথায় নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছ ইউজারসিফ?
এসো না, দূরের রাস্তা নয়, জানতে পারবে। উঠে এসো, উঠে এসো, দেখো তোমাদের জন্য খাবার এনেছি। তুলে নাও, নাও নাও, এগুলো তোমাদের। নাও।
হ্যাঁ, নাও নাও নাও। এই যে তোমাদের জন্য খাবার এনেছি। কি হলো তোমাদের? এগুলো তো তোমাদের জন্যই। তুলে নাও, তুলে নাও।
মনোযোগ দাও। সাবাস, সাবাস, সাবাস,
সাবাস।
সাবাস, সাবাস।
শক্ত করে ধরে থাকবে। স্বীকার করে নিচ্ছি তুমি আমার থেকে বেশি শক্তিশালী।
ইউজারসিফ সর্বদা রুদামুনকে ওস্তাদ হিসাবে মনে করবে।
<laughs>
শুকরিয়া জ্ঞাপন করছি বেনিয়ামিন। ইউসুফের অবর্তমানে তোমাকে যদি না পেতাম তাহলে এই শোক সহ্য করতে পারতাম না।
খোদার কাছে শুকরিয়া যে উনি আমাকে আপনার খেদমত করার তৌফিক দান করেছেন।
আমাকে দিন আম্মা জান।
এই নাও।
তোমার স্মরণে আছে লিয়া, ইউসুফ ও বেনিয়ামিনের মতো তোমাকে আম্মা জান বলতো?
ওই ঘটনার এগারো বছর অতিক্রম হলো আব্বাজান, কিন্তু আপনি এখন পর্যন্ত ইউসুফকে বিন্দুমাত্র ভোলেননি। এখন আপনার ইউসুফকে ভুলে যাওয়া উচিত আব্বাজান।
তোমার কি ইউসুফের স্বপ্ন মনে আছে?
জি আব্বাজান, মনে আছে। সে আপনাকে ও ভাইজানদেরকে নিজের প্রতি সেজদারত অবস্থায় দেখেছে।
এই সেজদার অর্থ হচ্ছে আমারও আমার খানদানের ওপর ইউসুফের শ্রেষ্ঠত্ব, অর্থাৎ ইউসুফ আমার উপর বেলায়েতের অধিকারী। আমি না হয় আমার সন্তানকে ভুলে গেলাম, কিন্তু খোদা তাআলার দেয়া আমানত আমি কি করে ভুলে যাব?
একজন পয়গম্বর কি অন্য আরেকজন পয়গম্বরের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে?
পারে, যদি একজন পয়গম্বর তার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অন্য আম্বিয়ার উপর দায়িত্ব অর্পণ করে। আর তার এই শ্রেষ্ঠত্ব তো খোদা তাআলা কর্তৃক নির্ধারিত।
ইউজারসিফ, পুত্র আমার, আমার কোনো পুত্র সন্তান নেই। আমাকে তোমার পিতার ন্যায় জানবে এবং যে কোনো মুশকিলে আমাকে স্মরণ করবে।
সকল খোদাই ইবাদতের যোগ্য নয়।
সকল খোদাই ইবাদতের যোগ্য নয়।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীব দুর্বল ও অক্ষম।
সকল জীব দুর্বল ও অক্ষম।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তোমাদের কি কাজ ধর্মকর্ম কিছু নেই? যাও এখান থেকে।
কিন্তু সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। আলী জনাব পুতিফার কোনো আজ্ঞা ছিল কি?
রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব হানিফার বেশ কিছুদিন হলো অসুস্থ, যে কারণে রাজমহলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। তিনি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি রাজমহলের কার্যাবলী দেখাশোনা করবে। তুই এখানে কি করছিস?
না কিছু না, আমি দুঃখিত, আমি চলে যাচ্ছি।
জনাব হানিফারের বিষয়ে আমি ওয়াকিবহল, আমি তাকে দেখতেও গিয়েছিলাম। আপনি কোনো চিন্তা করবেন না, সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার সকল কাজ করে দেব।
আমি চিন্তিত নই, তোমার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, তুমি এ কাজে সফল হবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি আপনার এই সুউচ্চ ধারণার জন্য।
আজ থেকে হানিফার জায়গায় ইউজারসিফ রাজমহলের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি নিজের কানে শুনেছি, পুতিফার নিজে বলেছেন, আমি নিজের কান দিয়ে শুনেছি। যাও যাও যাও।
মেনিসাবু নিজের কানে শুনেছে হানিফারের জায়গায় ইউজারসিফ কাজ করবে।
ইউজারসিফই তো উত্তম এ কাজের জন্য।
প্রধান বাবুর্চি সাহেব।
জি ইউজারসিফ।
বলেছিলাম হানিফার হাল হাকিকাত ভালো নয়, তাই ওনার জন্য ভালো খাদ্যের ব্যবস্থা করুন।
প্রস্তুত রয়েছে, এখনই পাঠিয়ে দিচ্ছি।
তোমাদের কি কোনো কাজ নেই? তোমরা এখানে কি করছো?
হ্যাঁ জি জি যাচ্ছি।
কি অবস্থা জনাব সিনহে?
হুম, পূর্বেও তো বলেছিলাম তার সফর প্রস্তুত করতে বলুন। এখন সে আমার নাগালের বাইরে।
তার মানে কোনো আশা নেই? কিছু তো একটা করুন জনাব সিনহে।
এই বিমার আমার এখতিয়ারের বাইরে। তার বুকের খাঁচার ভেতর রক্ত জমাট বেঁধে আছে।
কিছুদিন হলো রাজমহলের কার্যাবলীর কোনো খবর নেই, আর তোমার মতো এত উত্তমভাবে কেউ রাজ্য পরিচালনা করতে পারবে না।
কোনো চিন্তা করবেন না, একটু চেষ্টা করুন ঘুমানোর জন্য, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনি একদম সুস্থ হয়ে উঠবেন।
রাজ্য পরিচালনা নিয়ে আমি চিন্তিত নই, আমি চিন্তিত এই কারণে আমার আয়ুকাল শেষের পথে চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত শেষ নির্বাচনটা করে যেতে পারলাম না।
অনুমান করছি যে আমি আপনার উদ্দেশ্য বুঝতে পারছি। খুব বেশি দেরি হয়ে যায়নি, আপনি চাইলে এখনও তা করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে কি করতে হবে বলো, আমাকে সঠিক পথটি দেখাও।
আপনি তো সঠিক পথে রয়েছেন জনাব হানিফার।
এগারো বছর হলো তোমার খোদার চিন্তা করছি। সত্যি কথা বলতে কি ইউজারসিফ, তোমাকে যেদিন প্রথম এই রাজবাড়িতে দেখেছিলাম সেই দিন থেকেই আমি সব চিন্তা বাদ দিয়েছি। এখন বলো আমার কি করা উচিত ইউজারসিফ?
আমি জনাব হানিফারের সাথে একাকী কথা বলতে চাই।
আপনি যখন একাত্মবাদী খোদার কথা এগারো বছর ধরে ভাবছেন, তখন অবশ্যই আপনি তার একজন অনুসারী। আপনার মোবারক হোক।
দিনের পর দিন নির্জনে তার সাথে কত কথা বলেছি।
আপনি কি জানেন খোদাতালার প্রেরিত প্রতিনিধির ওপরে অবশ্যই ঈমান আনা উচিত?
যদি আমি তাকে চিনতে পারি তাহলে অবশ্যই ঈমান আনব।
হজরত আদম সকল ইনসানের পিতা এবং তিনি হলেন প্রথম নবী, আর ইউসুফ হল এই জমানার অন্যতম নবী।
ইউজারসিফ, সবর করো দেখি, ইউসুফ যে তোমার আসল নাম, তার মানে তুমি পয়গম্বর। যদি আগেই জানতাম তাহলে অনেক বছর আগেই আমি তোমার প্রতি ঈমান আনতাম, ঈমান আনতাম।
জনাব হানিফার, আপনি কি শিরকি ও কুফরি এবং আত্মহীন খোদা থেকে নিজেকে মুক্ত করতে চাইছেন? মোবারক হোক। একাত্মবাদী খোদার ইবাদতকারীদের ভুবনে খোশামদিদ। অনেক বছর থেকেই আমি আমুনের খাদেমদের অনাচার ও ধোঁকাবাজির সাক্ষী ছিলাম। তারা নিজেরা পাথর দিয়ে কাঠামো তৈরি করে ইবাদত করে এবং মানুষকে ধোঁকা দেয়, নিজেদের উদ্দেশ্য হাসিলে সেগুলোকে ব্যবহার করে আসছে। আমি ওই দিন থেকেই খোদাতালার সঙ্গে ওয়াদা করেছিলাম যে এই শিরকি ও গুনাহগারদের সঙ্গে আমি সংগ্রাম করব। আজ আমি অনেক আনন্দিত এই কারণে জনাব হানিফার আমার সে চেষ্টার ফসল।
আমিও আমিও আনন্দিত। ইউজারসিফ,
বলুন।
আমি যদি এখন দুনিয়া ত্যাগ করি তবে আমার স্থান দোজখের আগুনে হবে না তো?
শান্ত হন, খোদাতালায় বিশ্বাস রাখুন। খোদাতালার ওয়াদা হচ্ছে, যদি কেউ জীবনের শেষ মুহূর্তেও শিরক ত্যাগ করে এবং একক ও অদ্বিতীয় খোদা ঈমান আনে, সে নাজাত প্রাপ্ত হবে।
পুতিফারের রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব ইউজারসিফ, আপনাকে দরুদ।
কে আপনাকে বলেছে যে আমি তত্ত্বাবধায়ক?
রাজমহলের সকল অধিবাসী জানে জনাব।
দরুদ। দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ তোমাদের উপরেও, কিন্তু তোমরা তো ভুল জানো। জনাব হানিফার এখনও রাজমহলের তত্ত্বাবধায়ক, কেবলমাত্র উনি অসুস্থ বিধায় আমি তার এই দায়িত্বটি পালন করে যাব।
কিন্তু জনাব হানিফার তো।
জুলেখা বানু আমার, কিছু কি দেখছেন?
কই, কিছু না তো। কি দেখবো আমি? এমনিতেই আমি
ইউজারসিফ রাজমহলের নতুন তত্ত্বাবধায়ক, আর কেউ ছিল না।
মাঝে মধ্যে তুমি নিজের সীমানা লঙ্ঘন করে ফেলো কারিমামা। নিজের প্রতি মনোযোগী হও, সব সময় সব বরদাস্ত করব না আমি।
আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, শুধু এই কাদিয়ানি নয়, আরেকটি সংগঠন বাংলাদেশে তারা ইসলাম প্রচার করতেছে, এটা হচ্ছে ঈসাই ইসলাম খ্রিস্টান মিশনারি। জানেন আপনারা এসব সংবাদ রাখেন? খ্রিস্টান মিশনারি বাংলাদেশে তারা প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে, নদীর উপকূল এলাকায়, গরিব এলাকায়, যে এলাকার মানুষ গরিব, প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি এলাকা, তারপর আপনার হচ্ছে কি বলে আপনার শহর বন্দরের বস্তি এলাকা, এসব এলাকায় গিয়ে টাকার মাধ্যমে তাদের গাড়ি বাড়ি তৈরি করে দিয়ে লক্ষ লক্ষ কালেমা পড়া মুসলমানদেরকে গণহারে খ্রিস্টান তৈরি করছে বাংলাদেশে। সেখানে কোনো বাধা নাই। এসব সংবাদ রাখেন আপনারা? কোনো খবর রাখেন না। শুধু দোকানে বসে, চায়ের দোকানে বসে এর শাল ওর লাগাবেন, ওর শাল এল এল লাগাবেন। এই করতে করতে আপনার ঘরে যখন আগুন আগুন লেগে যাবে, আপনার ঘরের আগুন নিভাবার কোনো লোক খুঁজে পাবেন না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং মুসলমান, আজকে আমাদেরকে কোরআন জানতে হবে, ইতিহাস জানতে হবে, সমাজের পরিস্থিতি সম্পর্কে আমাদের অকিফাল হতে হবে। জ্ঞান যদি না থাকে, এমনভাবে আপনার আমার পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে আসবে, কোরআন পর্যন্ত পড়ার সুযোগ পাবেন না, এরপরে নামাজের সুযোগ পাবেন না। বিশ্বের এমন এমন রাষ্ট্র আছে যেই রাষ্ট্রের ভিতরে আজান নিষিদ্ধ, যেই রাষ্ট্রের জন্য বাংলাদেশের যুবকরা, যে রাষ্ট্রের সমর্থনের জন্য বাংলাদেশের যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ফজর পড়ে না, এশা পড়ে না, রাত একটা দুইটা পর্যন্ত জেগে থাকে, ওই সব যুবকরা ওই সব রাষ্ট্রের জন্য যেই সব দেশে আজান নিষিদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় ওই দলের লোক লোক এখানে বেশি আছে, সেই কারণে একটু স্লোগান কম হয়েছে। ওই দলের লোক নিশ্চয়ই ময়দানে বেশি আছে।
আমার ভাইয়েরা, আমি কি বলবো, দুঃখের সাথে কি ওয়াজ করব? সমাজের যে পরিস্থিতি, সমাজের প্রত্যেকটি সেক্টর থেকে ধ্বংসের গন্ধ পাচ্ছি আমরা, প্রত্যেকটি জায়গা থেকে ধ্বংসের গন্ধ সব জায়গায় প্রকাশ পাচ্ছে। সুতরাং সজাগ দৃষ্টি রাখতে হবে, খরগোশের মতো কান খাড়া করতে হবে, ইসলামকে বেশি বেশি চর্চা করতে হবে, বেশি বেশি পড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? শুধু ওই আর্জেন্টিনা আর ব্রাজিল নয়, বাংলাদেশেও কিছুদিন আগে একজন ব্যক্তি, একজন বর্ষিয়ান বড় নেতা, তিনি বলেছেন আল্লাহু আকবার স্লোগান এটা আল্লাহর পক্ষ থেকে নয়, এটা শরিয়াতে নাই, এটা ইসলামে নাই। আছে না? বলেছে না? হ্যাঁ, আল্লাহু আকবার স্লোগান এটা ইসলামে নাই। তো ওই ব্যক্তির যদি কান ধরে বলা হয়, মিয়া তুমি যখন তোমার মায়ের পেটের থেকে এসেছিলে তোমার কানে ওই আল্লাহু আকবারের আওয়াজ মুয়াজ্জিন দিয়েছিল কিনা? কথা বলেন না কেন? আজান দেওয়া হয়েছে কিনা? যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন তার ডান কানে আজান, বাম কানে একামাত দিতে হয়। যখন কোনো সন্তান পৃথিবীতে আসে এটা সুন্নাহ পালন করা হয়। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজের একামাত দেওয়া হয়, জানাজার সময় আল্লাহু আকবার বলা হয়। এমনি ভাবে একটা মানুষকে কবরে নামার সময় মানুষ ওই সময় আল্লাহু আকবার কাবীরা বলতে বলতে চলে যায়, হজের ময়দানে আল্লাহু আকবার বলতে হয়, প্রত্যেকটি জায়গায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান হয়েও তারা দিন থেকে এইসব কথা বলার কারণে দিন থেকে বাইরে হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? ওদেরকে নতুন করে কালেমা পড়তে হবে, ঈমান আনতে হবে। ওরা মোল্লাই সহ্য করতে পারে না, কারণ ওরা জানে এই মোল্লারা যদি থাকে আমরা মেরে খেতে পারবো না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, টেন্ডারবাজি করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না, জুলুম করতে পারবো না, মাজলুম আলেমদেরকে গণহারে ধরে তাদেরকে জেলখানায় ঢোকাতে পারবো না। কথা বলুন ঠিক কিনা? কারণ কোরআন এমন একটি কিতাব, এই কিতাব কোনো মানুষের পরে জুলুম করেনি। ইসলাম ধর্মের হোক, ভিন্ন ধর্মের হোক, প্রত্যেকটি মানুষের পরে এই কোরআন ইনসাফ করেছে। কথা বলুন ঠিক কিনা? আজকে ওরা মোল্লাদের সহ্যই করতে পারে না, অথচ মোল্লা ছাড়া ওর মার বিয়েও হয়নি। হ্যাঁ, ওর মার বিয়ে পড়াইছে কিরা? গিরিশচন্দ্র সেন, হ্যাঁ, বাবুরাম। মোল্লা ছাড়া কি বিবাহ হয়? এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন এইটা ভাবলি না।
কথা বলেন ঠিক না? সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, এই মোল্লারে লাগবে একদিন এইটা ভাবলি না। আরে মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না। এ মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এ মোল্লা রে ছাড়া তোরে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। না আসা লাগবে না। ওই দিন কোথায় যাবে? আল্লাহু আকবার স্লোগানের যে ব্যক্তি বিতর্কিত স্লোগান বলে, আল্লাহু আকবার যার সহ্য হয় না, ওর মা বাপ যেদিন মরবে কার কাছে আসবে? কথা বলেন। তোর মা বাবা মরবে যেদিন, তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না। রামচন্দ্র নিয়ে এসে নামাজ পড়ায় ওর ইসলাম সহ্য হয় না। আর যদিও কোনো হুজুর যে পড়ে, আসলে পড়ে মুখে, ভিতর দিয়ে পড়ে না। কথা বলেন ঠিক কিনা? ভেতর দিয়ে পড়ে না, মুখে মুখে পড়ে ভয়ে, কারণ মামলা দিতে পারে। কথা বলেন না কেন?